আমরা হয়তো অনেকে জানি কিংবা অনেকে জানি না। যারা জানি তো আলহামদুলিল্লাহ, যারা না জানি তারা আজকে থেকে জেনে নিব। এখন বর্তমান যেই মাসটা চলতেছে, এই মাসের আরবি যেই মাস চলতেছে, এই মাসের নাম হচ্ছে রজব মাস। সবাই বলেন কি মাস? আমাদের যেভাবে বাংলায় 12টা মাসের নাম রয়েছে, এমনিভাবে ইংরেজিতেও 12টা মাসের নাম রয়েছে। আমরা অধিকাংশ মানুষই বাংলা এবং ইংরেজি মাসের নামসমূহ জানলেও আরবি মাসের নাম অনেকেই জানি না। শুধু আরবি মাসের ভিতরে দুই একটা মাসের নাম জানি, যেমন রমজান মাস। বাংলা এবং ইংরেজি মাসের আলাদাভাবে কোনো ফায়দা বা ফজিলত না থাকলেও আরবি মাসের অনেক ফজিলত রয়েছে। এমনকি আরবি 12 মাসের ভিতরে 4টা মাস স্বয়ং আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছে, এই 4টা মাস অন্যান্য মাস থেকে আলাদা। তো এই 4 মাসের ভিতরে একটা মাস হচ্ছে রজব মাস। কি মাস?
রজব মাস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে এত পরিমাণ ইবাদত করত যে সাহাবারা আশ্চর্য হয়ে যাইতেন। আমি আপনাদেরকে আজকে শুরুতে যে দোয়াটা পাঠ করালাম বা পড়ালাম বা আপনারা যারা পড়লেন, সংক্ষেপে এই দোয়ার ব্যাপারে একটা কথা বলে রাখি। এর অর্থ হচ্ছে আল্লাহর কাছে বলা, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আপনি আমাদেরকে বারাকা দিন, বরকত দান করুন, ফি রজাবা ওয়া শাবান, রজব এবং শাবান মাসে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম আরবিতে যে 12টা মাস রয়েছে, এই 12 মাসের একটা মাসের নাম রজব আর একটা মাসের নাম কি? শাবান। তো এই দুই মাসের জন্য আল্লাহ রাসূল দোয়া করলেন যে হে আল্লাহ আপনি আমাকে রজব এবং শাবান মাসে বরকত দেন, অর্থাৎ আমার হায়াতকে বাড়িয়ে দিন, আমার হায়াতকে বাড়িয়ে দিন। এরপর বলতেছেন ওবাল্লিগনা রমাদান, এবং আমার হায়াতকে বাড়িয়ে দিয়ে আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং পাঠানোর পরে আমাদের জন্য একজন রাসূল পাঠিয়েছেন। রাসূল তো অনেক পাঠিয়েছেন, কিন্তু আমাদের প্রধান যে রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে পাঠিয়ে দিয়েছেন এবং ওনার মাধ্যমে আমাদের সকলকে শিক্ষা দিয়েছেন যে আমরা আল্লাহর কাছে কি চাইবো কি চাইবো না, আমরা কিভাবে কি চলবো কিভাবে কি করব, এগুলো সব কার মাধ্যমে শিখিয়ে দিয়েছেন? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আল্লাহ রাসূল বলেন যে তোমরা রজব এবং শাবান মাসে আল্লাহর কাছে এই দোয়াটা বেশি বেশি পাঠ করো। দোয়াটা কি? আল্লাহুম্মা, সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার আজকের আলোচনার অনেকগুলো বিষয় ছিল এবং প্রত্যেকটা বিষয়ই আলাদাভাবে আলোচনা করা দরকার, কিন্তু বড় দুঃখের এবং পরিতাপের বিষয় হচ্ছে যে এখন আমাদের সময়টা এতটাই সংক্ষেপ হয়ে গেছে, বিশেষ করে যারা আলোচনা করি, যে আসলে চাইলেও অনেক কিছু সম্ভব হয় না। তা আমি আপনাদেরকে আজকে আলোচনা করব না, জাস্ট আলোচনার কিছু ভূমিকা তুলে ধরব। তো তার ভিতরে প্রথম যে বিষয়টা হচ্ছে যে আমরা দুনিয়াতে দেখি ছোট থেকে বড় পর্যন্ত যে যেই সেক্টরে থাকি, যে যেই কর্মে থাকি, যার কর্মের লেভেল যত বড় হয়, কি বলছি সবাই বলেন, যার কর্মের লেভেল যত বড় হয় তার কাজের প্রস্তুতি তত বেশি হয়। কথা সবাই বুঝতে পারছেন? যে যার কর্মের স্তর বা লেভেল যত বড় হয়, যত উচ্চে হয়, তার প্রস্তুতি ততটা বেশি হয়। একজনে এখান থেকে গৌরীচন্না যাবে, আরেকজন এখান থেকে বরগুনা যাবে, আরেকজন এখান থেকে ঢাকা যাবে, আরেকজন এখান থেকে দিল্লি যাবে, আরেকজন এখান থেকে বাইতুল্লাহ শরীফ মক্কা শরীফ যাবে। এই যে কয়েকজনের নাম বললাম, এখান থেকে গৌরীচন্না যে যাবে আর এখান থেকে মক্কা শরীফ যে যাবে, উভয়ের প্রস্তুতি এক হবে না দুই হবে?
দুই হবে।
এখন এই কথাটা কেন বললাম? আপনারা হয়তো অনেকে বুঝতেছেন যে না, আমাদেরকে একটা পরিধি বুঝাইতেছে, একটা মাপ বুঝাইতেছে। না, আমি কোনো মাপ বুঝাইতেছি না, আমি আপনাদেরকে একটা বিষয় ইঙ্গিত দিতেছি যে আমাদের মুসলমান হিসেবে, আমরা মুসলমান হিসেবে আমাদের সব থেকে বড় গন্তব্য কি? আখেরাত। এর থেকে সবচেয়ে বড় গন্তব্য হচ্ছে জান্নাত। তো জান্নাত আমাদের সর্বোচ্চ পর্যায়ের লেভেল, সর্বোচ্চ পর্যায়ের স্থান। কিন্তু বড় দুঃখের এবং পরিতাপের বিষয় হচ্ছে আমরা এ ব্যাপারে অনেকে জানি, কিন্তু এর প্রস্তুতি সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। প্রস্তুতি যে নিতে হবে এ কথাটা আমাদের মাথায় আসে না। আপনি দেখেন, যেই লোকটায় বিদেশ যাবে, বাহিরে যাবে, সে বাহিরে যায় কখন? বাহিরে যাওয়ার 1, 2, 3 বছর আগ থেকেই তার প্রস্তুতি চলতে থাকে, চলতে থাকে, চলতেই থাকে। এই টাকারে, এই পয়সারে, এই ভিসারে, আরও যত যা আছে, এই টিকিটে কোথাও কি সমস্যা আছে কিনা, কোথাও কোনো ঝামেলা আছে কিনা, কিভাবে যাওয়া যেতে পারে, কোন জায়গায় গেলে ভালো হবে, ইত্যাদি যাবতীয় বিষয়। তাহলে একটা লোক যদি গৌরীচন্না যায়, এই জামাটা গায়ে দিয়ে দৌড় দেওয়া শুরু করে। একটা লোক যদি বাজারে যায়, বরগুনা যায়, তাহলে সে এর থেকে একটু বেশি নাই কি, তার হাতে একটা ব্যাগ লাগবে, কি কি নেবে লিস্ট, কি কি কিনতে হবে লিস্ট করে, কি কি প্রয়োজন আছে, কি কি নাই। তাহলে যার দূরত্ব যত বেশি হয় তার প্রস্তুতিটা সবচেয়ে বেশি হয়। কিন্তু আমাদের পরিতাপের বিষয় হচ্ছে আমরা মুসলমান, কিন্তু আমাদের কোনো প্রস্তুতি নেই। তো যে কথা বলতেছিলাম যে রমজান আমাদের সামনে আসতেছে, এই রমজানের জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা দরকার। কি বলেন, দরকার আছে না? প্রস্তুতিটা কিভাবে গ্রহণ করব, আমি এক্ষেত্রে কয়েকটা কথা বলবো। যেহেতু আমরা অনেকেই এখানে কর্মজীবী মানুষ রয়েছি, যারা দৈনন্দিন কাজ করি। তো আল্লাহ রাসূল বলছেন যে রোজার আগে আমরা কিভাবে প্রস্তুতি নিব। অনেকভাবে প্রস্তুতি নেওয়া যেতে পারে। তার পূর্বে প্রথমত প্রস্তুতি আমরা যেভাবে নিব তা হচ্ছে মাঝে মাঝে কিছু রোজা রাখবো। আমি যদি একেবারেই রোজা না রাখি এবং রমজান আসার পরেই রোজা রাখা শুরু করি, তো আমার জন্য একটু কষ্ট হতে পারে। কারণ পুরো এক বছর জুড়ে 11 মাস জুড়ে আমি কোনো রোজা রাখি নাই, হঠাৎ রোজা রাখছি, এটা শরীরের উপর একটা প্রভাব পড়তেও পারে, সবার না, কিছু কিছু মানুষের। কিন্তু আমার যদি মাঝে মাঝে দুই একদিন রোজা রেখে অভ্যাস করি, তো আমার জন্য একটু সহজ হবে। কারণ মানুষ যখন কোনো একটা কাজে অভ্যস্ত হয়ে যায়, ওই কাজটা কঠিন হইলেও তার কাছে অভ্যাসের কারণে সহজ মনে হয়। কি কথা ঠিক নেবে ঠিক?
তো যে কথা বলতেছিলাম, সর্বপ্রথম প্রস্তুতি আমরা গ্রহণ করতে পারি যে আমরা মাঝে মাঝে দুই একদিন রজব শাবান এই 2 মাসের ভিতরে কিছু কিছু রোজা রাখতে পারি। শুক্রবার হোক, বৃহস্পতিবার হোক, সোমবার হোক, অথবা যে কোনো দিন হোক, আপনার যখন ভালো লাগে, শরীর যেদিন ভালো থাকে, এই দিনকে রোজার মাধ্যমে আমরা রোজার একটা প্রস্তুতি নিতে পারি। তো আল্লাহ তাআলা দেখবে যে না, আমার বান্দা রমজানের রোজা রাখার জন্য এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতেছেন। বলেন সুবহানাল্লাহ। এখন দ্বিতীয়ত কথা হচ্ছে, এটা তো শারীরিক একটা প্রস্তুতি গেল, আরও কিছু প্রস্তুতি আছে। তার ভিতরে একটা হচ্ছে যে আমরা যারা এখন কাজ করি, তো দৈনিক যদি আমি 6 ঘন্টা কাজ করি মিনিমাম, আপনি এখন থেকে 6 ঘন্টা না 8 থেকে 10 ঘন্টা কাজ করেন। কেন? এখন থেকে আপনি যদি 6 ঘন্টার বাড়তি আরও 4 ঘন্টা কাজ করেন, এই 4 ঘন্টায় আপনার যা উপার্জন হবে এটা রমজানের জন্য রেখে দিন। রমজানে আপনি 6 ঘন্টার পরিবর্তে 4 ঘন্টা কিংবা 3 ঘন্টা কাজ করবেন, বাকি সময়টা আপনি আল্লাহর ঘরে আল্লাহর ইবাদতে কাটাবেন। বলেন সুবহানাল্লাহ। এরকম করা দরকার আছে কি নাই? এখন আমাদের অবস্থা হচ্ছে মানে রমজানের বাইরে কাজকর্ম যা করি তো করি, রমজান আসলে আরো বেশি লাফাই পড়ে করি। রোজার আগে যা খাই বা না খাই তা তো থাকেই, কিন্তু রোজা আসলে আরো এত পরিমাণে খাই যা কল্পনা করা যায় না। আমাদের রমজান মাসে সবকিছুর দাম বেশি কেন বাড়ে? কারণ আমাদের খাওয়াটাও বেশি পড়ে। তো যে কথা বলতেছিলাম যে দুনিয়ার অন্যান্য সমস্ত ব্যাপারে আমাদের প্রস্তুতি থাকলেও ইবাদতের ক্ষেত্রে, আমাদের পর আখিরাতের ক্ষেত্রে, শেষ জীবনের জন্য আমাদের কোনো প্রস্তুতি থাকে না। বড় আফসোস লাগে, আমরা অনেকটা ভুলের ভিতরে আছি, অনেকটা দূরে আছি। আমার মনের ভিতরে যে কি হৃদয়ের রক্তক্ষরণ চলতেছে আপনারা বুঝতে পারবেন না, কারণ আপনাদের সামনে অনেক কিছুই নাই। আমি আপনাদেরকে একটা কয়েকদিন আগে কথা বলেছিলাম যে কারো কাছে যদি একটা গ্লাস থাকে, একটা আয়না থাকে, কি থাকে? আয়না থাকে, এবং এই আয়নাটা যে কোনো আয়না না, আয়নাতে সবাই চেহারা দেখতে পারে, পারে না? কিন্তু এই আয়নাটা সবাই চেহারা দেখতে পারবে না। এই আয়নাটা যার কাছে থাকবে শুধু সেই দেখতে পারবে, আর কেউ নিলেও দেখতে পারবে না। তো এই আয়না দিয়ে আপনি যদি দেখেন কোন একটা মানুষের সামনে ধরেন এবং আপনার সামনে যদি ভেসে উঠে যে এই লোকটার ভিতরে এই রোগ আছে, এই লোকটার ভিতরে এই সমস্যা আছে, এই লোকটা ক্যান্সারে আক্রান্ত, এই লোকটার লিভার খারাপ হয়ে গেছে, এই লোকটার যক্ষ্মা হয়েছে, এই লোকটার আরও যত সমস্যা আছে সব সমস্যা আপনি দেখতে পাইতেছেন। এখন যার হয়েছে তার তো কোনো খবর নাই, সে তো স্বাভাবিকভাবে চলতেছে। মনে করেন একটা লোকের ক্যান্সার হয়েছে, ক্যান্সার কি অনেক সময় সবাই ধরতে পারে? ধরতে পারে না। মনে করেন একজনের লিভার খারাপ হয়েছে, সে কি জানে যে লিভার খারাপ হয়েছে? পরীক্ষা নিরীক্ষার পর তার সামনে আসে যে তার লিভার খারাপ হয়েছে। যখন সে একদম শিখতে পারে না তখন বুঝতে পারে আমার কোনো একটা হয়তো সমস্যা হয়েছে। কিন্তু এই সমস্যাটা তো একদিনে হয় নাই, কি বলেন, একদিনে হয়েছে না? এখন আপনার কাছে তো সমস্যার আয়না নাই, থার্মোমিটার নাই যে আপনি মাপিয়ে দেখবেন যে আপনার কতটুকু সমস্যা হয়েছে, কোথায় কোথায় সমস্যা আছে। কিন্তু যার কাছে আয়না আছে সে যখন তাকায়, সে যখন দেখে যে কারোর ভিতরে সমস্যা আছে, তখন তো তার ভিতরে আফসোস লাগে। তো আসলে অনেক কথাই বলা দরকার। আমার আজকের আপনাদের প্রতি একটা আহ্বান ছিল এটাই যে আপনারা এখন থেকে রমজানের জন্য প্রস্তুতি নেবেন কি নেবেন না? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।